الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে লক্ষ্য করি দরুদ সালাম প্রেরণ করে সেই বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ থেকে বিগত ষাট বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। তাই এই ভারতবর্ষে ইংরেজ সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ব্যবসা করার অনুমতি নিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিল। কিন্তু বন্ধুগণ, তাকে অন্যভাবে দেখুন, ষোলোশো এক খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রবেশ করে ভারতবর্ষে প্রবেশ করেছিল ব্যবসা করার অনুমতি নিয়ে। কিন্তু তাদের ব্যবসা করার অনুমতি ছিল না, তাদের ব্যবসা করার উদ্দেশ্য ছিল না। তারা তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষে যত ধন দৌলত টাকা পয়সা যা কিছু থাকবে সব কিছু লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। বন্ধুগণ, তাদের নিজেদের উদ্দেশ্যে অগ্রসর হতে লাগলো, সফল হতে লাগলো। তা বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসুর নামে এক জায়গাকে তারা নিজেদের আয়ত্তের মধ্যে করে নিল। তারপরে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মাইসুর নামে এক জায়গাকে তারা নিজেদের আয়ত্তের মধ্যে করে নিল। তারা ঠিক এইভাবে ভারতবর্ষকে নিজেদের কবজায় করে নিল। আর যখন পলাশী যুদ্ধে নবাব সিরাজদৌল্লাকে পরাজয় করে নিল, তখন ইংরেজ সম্রাট অধিক শক্তির অধিকারী হয়। তারা ঠিক এইভাবে ভারতবর্ষকে নিজেদের আয়ত্তের মধ্যে করে নিল। তারপরে ভারতবর্ষের ধন দৌলত নিয়ে তারা ক্ষান্ত হয়নি, বরং ভারতবর্ষের মানুষের ওপর অনেক অন্যায়, অত্যাচার, নির্যাতন শুরু করলো। আর ইংরেজ সম্রাট ঘোষণা করে দিল, ইংরেজ সম্রাট ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষরা জন্মগতভাবে ভারতীয় হয়ে থাকবে, কৃষ্টি কালচার হিসেবে যারা না চলবে তাদেরকে ভয়াবহ কঠোরত কঠোর শাস্তি দেওয়া হতো। আর যখন বললো যে ভারতবর্ষের মানুষের জন্মগতভাবে ভারতীয় হয়ে থাকবে, আর এই চ্যালেঞ্জের মোকাবেলা করলেন বিশ্ববিখ্যাত পণ্ডিত বুজুর্গ মহাজিম আব্দুল হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ।